Welcome to our YouTube channel the Future Nurse twenty four. আমি বিগত কয়েকদিন ধরে তোমাদের সাথে ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক আলোচনা করতে চলেছি এবং করে যাচ্ছি। তো ভিডিওগুলি তোমরা দেখবে এবং অনেকেই কমেন্ট করছো যে O T related, I C U related question দিতে। দেখো, আইসিইউ রিলেটেড আজকে একটা কোশ্চেন আলোচনা করব কয়েকটা টপিক নিয়ে। তো বেশি লেন্দি করছি না, প্রথম থেকেই শুরু করে দিচ্ছি এবং কিছু কিছু টপিক এখানে আলোচনা করব এবং কিছু কিছু টপিক আরও অন্যান্য ভিডিওতে আলোচনা করব। দেখো, আইসিইউ নিয়েই প্রথমত তোমাদের ধারণা সবারই রাখা উচিত। ফুল ফর্ম, ফুল ফর্মের মধ্যে আইসিইউ এর ফুল ফর্ম আমরা জানি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, ঠিক আছে? এবং সিসিইউ এর ফুল ফর্ম আমরা জানি কার্ডিয়াক কেয়ার ইউনিট বা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। এবং এনআইসিইউ নিয়েও এখানে বলে দিই এই ফুল ফর্মগুলো, নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। তারপরে হচ্ছে তোমার এসআইসিইউ যদি হয় সার্জিক্যাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার এমআইসিইউ যদি হয় মেডিকেল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। এরকম বিভিন্ন ফুল ফর্ম রয়েছে, এগুলো কিন্তু very very important in the term of interview view, okay? এরপরে দেখো, তাহলে এরপরে আইসিইউ তোমাদের জানতে গেলে আইসিইউ নিয়ে যেগুলো যেগুলো মোস্ট কমন কোশ্চেন, আইসিইউতে কী কী টাইপের পেশেন্ট ভর্তি হয়। দেখো, type of patient, type of patient admitted in I C U, এইটা তোমাকে অ্যান্সার দিতে গেলে তোমাকে বেশ কয়েকটা পেশেন্ট টাইপ তোমাকে ভাবতে হবে আগে, ঠিক আছে? আইসিইউতে কোন কোন পেশেন্ট ভর্তি হয় তুমি বলতে পারো যে যেগুলো হচ্ছে খুবই একটা সিস্টেম ওয়াইজ বলতে পারো এবং একটা হচ্ছে তুমি পেশেন্ট মানে পেশেন্টের যে disease condition, disease condition wise বলতে পারো। চলো এটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আইসিইউতে দেখো, যদি সিস্টেম ওয়াইজ বলো তাহলে প্রথম কথা হচ্ছে কার্ডিওভাস্কুলার ইনসিডেন্ট যেগুলো থাকে তার মধ্যে হার্ট অ্যাটাক বা এমআই পেশেন্ট ভর্তি থাকে, স্ট্রোক বা সিভিএ পেশেন্ট ভর্তি থাকে, complication from high blood pressure বা হাইপার টেনশন হয়ে গেলে তার যে সমস্ত কমপ্লিকেশন হয়ে যায় সেই কমপ্লিকেটেড পেশেন্টগুলো এমআইতে ভর্তি থাকে। এরপরে দেখো রেসপিরেটরি সিস্টেম যদি হয় তাহলে হচ্ছে নিউমোনিয়া, তারপর হচ্ছে এআরডিএস, ঠিক আছে, অ্যাকিউট রেসপিরেটরি ফেলিওর, তারপর হচ্ছে সিওপিডি, তারপর asthma, severe asthma, severe bronchitis, এই ধরনের পেশেন্ট ভর্তি হয়। তারপরে দেখো এখানে মেনিনজাইটিস, ইউটিআই এই ধরনের পেশেন্ট ভর্তি হয়, ইনফেকশাস পেশেন্টগুলো। তারপর ব্রেন হেমারেজ যদি হয় বা brain trauma, severe head injury patient, trauma patient, post operative care after major surgery, তাহলে মেজর সার্জারি যদি কোনো কিছু হয় ওইটা হওয়ার পরে যাদের পোস্ট অপারেটিভ কেয়ারে রাখতে হয় সেখান থেকেও যদি পোস্ট অপারেটিভ কেয়ারে মনিটর করা হচ্ছে তো সেই ক্রিটিক্যাল কন্ডিশন যদি হয়ে যায় তখন আইসিইউতে দিতে হয়। ক্যান্সার পেশেন্ট, সেপসিস পেশেন্ট এদের রাখতে হয় আইসিইউতে, বার্ন পেশেন্ট, তারপর হচ্ছে অর্গান ট্রান্সপ্লান্ট পেশেন্ট এদেরকে আইসিইউ। তাহলে এই এই কয়েকটা টাইপস পেশেন্ট তুমি বলতে পারো যে এদেরকে আইসিইউতে ভর্তি করতে হয়। এবার দেখো একটা টপিক হচ্ছে আইসিইউ কি, যদি তোমাকে কোশ্চেন ধরে যে আইসিইউ বলতে তুমি কি বোঝো, ঠিক আছে, এখানে তুমি বলতে পারো যে I C U stands for intensive care unit which is a hospital ward that provide specialized care for patients who are critically ill or injured. ঠিক আছে, অর্থাৎ বুঝতেই পারছো যে এখানে আইসিইউতে মানে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে সেই সমস্ত ক্রিটিক্যালি ইল পেশেন্টদের ভর্তি করা হয় যাদের কোনো একটা স্পেশালাইজড কেয়ার স্পেশালাইজড কেয়ার তাদেরকে দিয়ে তারপর কিন্তু তাদেরকে কী করা হবে, সারিয়ে তোলা হবে। এবারে খুব ব্যাড লাক হলে বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনে যদি হয় তাহলে তাদের প্রগনোসিস চান্স যদি ভালো না থাকে তখন ডেথের দিকে কিন্তু পেশেন্ট চলে যেতে পারে। দেখো আইসিইউতে কী কী ইকুইপমেন্ট ইউজ করা হয় এটা তোমাদের একটু বলে দিই, এটা দেখবে কোশ্চেনে ওখানে আছে কী কী ইকুইপমেন্ট কী কী ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়। প্রথমে দেখো মেকানিক্যাল ভেন্টিলেটর। মেকানিক্যাল ভেন্টিলেটর তোমরা সবাই আইসিইউতে দেখেছো যারা কাজ করো। এই ভেন্টিলেটরের সাহায্যে কী হয়, যার যখন আমরা এটা ইটি টিউব পরিয়ে এন্ডোট্রাকিয়াল টিউব মানে ইনটিউবেশন পদ্ধতিতে ইটি টিউব পেরিয়ে তারপরে পেশেন্টকে কী করা হয়, ভেন্টিলেটরে দেওয়া হয়। অর্থাৎ নিজে থেকে পেশেন্ট কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, তখন কি করতে হচ্ছে, তাকে ভেন্টিলেশন ভেন্টিলেটর মেশিনে পাঠিয়ে তারপরে মেকানিক্যাল ভেন্টিলেটর অন করে তারপরে কিন্তু পেশেন্টকে ভেন্টিলেশন বা রেসপিরেশন দেওয়া হচ্ছে। The mecha machines that generate a controlled flow of gas into a patient's airways which is delivered to the patient using one of many available modes of ventilation. তাহলে যেটা হচ্ছে কি, যে মেশিনের সাহায্যে কন্ট্রোল ওয়েতে পেশেন্টের এয়ারওয়ে ট্র্যাক্ট এ গ্যাস পাঠানো হয়, সেটা হচ্ছে বিভিন্ন মোডের সাহায্যে, ভেন্টিলেশনের বিভিন্ন মোড আছে, সেই মোড অফ ভেন্টিলেশনগুলো বলছি, সেই বিভিন্ন মোডের মাধ্যমে তাকে হচ্ছে মেকানিক্যাল ভেন্টিলেটর বলে। এর কিছু কিছু কম্পোনেন্ট রয়েছে, কম্পোনেন্টগুলো হচ্ছে কন্ট্রোল প্যানেল, সেন্সর, ভালভ, তারপর হচ্ছে ব্লোয়ার আর হিউমিডিফায়ার। ঠিক আছে, এবারে দেখো মোডস অফ ভেন্টিলেশন যেগুলো বলছিলাম কী কী মোডে হচ্ছে পাঠানো হয়। একটা হচ্ছে সিএমভি কন্ট্রোলড মেকানিক্যাল ভেন্টিলেশন, একটা হচ্ছে A C V assist control ventilation, S I M V তার তার মানে হচ্ছে সিঙ্ক্রোনাইজড ইন্টারমিটেন্ট ম্যান্ডাটরি ভেন্টিলেটর, তারপরে থাকে পিসিভি, ঠিক আছে, পিসিভি মোড থাকে, তারপর হচ্ছে সিপ্যাপ সিপ্যাপ মোড থাকে। এগুলো হচ্ছে এক একটা ভেন্টিলেশনের মোড। তো এই মোডগুলো তোমাকে জানা রাখ থাকতে হবে। মেকানিজম অফ অ্যাকশন দেখো, একটা ইন্সপিরেশন বা ইনহেলেশন, একটা এক্সপিরেশন বা হচ্ছে তোমার এক্সহেলেশন। ঠিক আছে, তো এখানে তোমাকে ইন্সপিরেশনটা জানতে হবে যে ইন্সপিরেশনে কী হয়, যে কন্ট্রোল ইউনিট একটা সিগন্যাল পাঠায়। ঠিক আছে, এখানে দেখো বাংলাটা দেখে নাও, সুন্দর করে বাংলায় লেখা রয়েছে।
যে একটা কন্ট্রোল ইউনিট এর মাধ্যমে অক্সিজেন রিচ এয়ার ডেলিভারি হওয়ার জন্য গ্যাস ডেলিভারি সিস্টেমে সিগন্যাল যায়, তারপরে ভালভ ওপেন হয় ও তার ফলে পেশেন্টের লাং এ এয়ার ফ্লো হয়। এরপর কি ভেন্টিলেটরের সেন্সারি এয়ারওয়ে প্রেশার মনিটর করে, এরপরে ফ্লো সেন্সারের মাধ্যমে লাংসে কতটা এয়ার যাচ্ছে সেগুলো মনিটর করা হয়ে থাকে। আর এক্সপিরেশন বা এক্সহেলেশনে কী হয়? এক্সপিরেশন বা এক্সহেলেশনে control unit sends a signal to exhalation valve to open. Control unit একটা এক্সহেলেশন ভালভ ওপেন করার জন্য সিগন্যাল পাঠায়। The exhalation valve opens, allowing exhaled gases to escape. এরপরে যাতে এক্স এসকেপ হয়ে যায় এক্সহেল গ্যাস, সেটা করার জন্য এক্সহেলেশন ভালভ ওপেন হয়। The ventilator's pressure sensor monitors the airway pressure, ensuring it stays within the set limit. আর তারপরে the flow sensor monitors the rate of exhaled gas. এরপরে সেটা মনিটর করছে এক্সহেল গ্যাসটা কতটা রেটে হচ্ছে এক্সহেলড হচ্ছে। আর একটা দেখো সেকেন্ড ইনস্ট্রুমেন্ট বা সেকেন্ড ইকুইপমেন্ট বলা হয়েছে সিপ্যাপ। সিপ্যাপের ফুল ফর্ম তোমাদের ধরতে পারে, very very important, continuous positive airway pressure. Okay, এখানে দেখো ইন্ডিকেশন কি, এটা obstructive sleep apnea, central sleep apnea, respiratory failure, C O P D, এই ধরনের হচ্ছে পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু সিপ্যাপ মোডে দেওয়া হয়। টাইপস কী কী রয়েছে? Fixed pressure C PAP, auto adjusting C PAP আর হচ্ছে বাই লেভেল সিপ্যাপ। এরপর দেখো এরও একটা মেকানিজম রয়েছে, it generates a constant flow of pressurized air which is delivered through a hose connected to a mask or nasal interface. এরপরে দেখো ইনটিউবেশন নিয়ে আছে, এটা কি? এটা একটা হচ্ছে মেডিকেল প্রসিডিওর, যেখানে তোমার এটা এখানে একটা ইটি টিউব মানে ইন এন্ডোট্রাকিয়াল টিউব হচ্ছে নোজের মাউথ বা নোজের মাধ্যমে ইনসার্ট করা হয়, যেখানে একটা কি হয় সিকিউর এয়ারওয়ে ফর ভেন্টিলেশন, এটা ভেন্টিলেশন এ দেওয়ার জন্য করা হয়, ঠিক আছে। একে বলা হয় টিউবটাকে এন্ডোট্রাকিয়াল টিউব। ইন্ডিকেশন কি? Respiratory failure, cardiac arrest, trauma to head, check chest, neck, তারপর হচ্ছে severe burn, stroke, spinal cord injury. টাইপসের মধ্যে দেখো ওরোট্রাকিয়াল ইন্টিউবেশন, ন্যাজোট্রাকিয়াল ইন্টিউবেশন, ট্রাকিও, তারপর থাইরোটমি। আচ্ছা, সাকার মেশিন, সাকার মেশিনের সাহায্যে আমরা কি করি? সাকশান করা হয় পেশেন্টের সাকশান। সেখানে দেখো সেখানে প্রত্যেকটা এখন সাকশান মেশিন আলাদা করে ওয়ালেও লাগানো থাকে এবং হচ্ছে সেটা এমনিও আলাদা করে সাকার মেশিন পাওয়া যায়। এর টাইপস দেখো পোর্টেবল, ওয়াল মাউন্ট, যেটা বললাম ওয়াল মাউন্ট আর ভেন্টিলেটর ইন্টিগ্রেটেড থাকে। কম্পোনেন্টসের মধ্যে কি suction catheter, suction control, collection container আর হচ্ছে ফিল্টার। এরপরে দেখো পালস অক্সিমেট্রি, পালস অক্সিমেট্রি আমাদের থাকে যেটা portable pulse oximetry non invasive মেথডে। ট্রাকিওস্টমি টিউব থাকছে, এগুলো সব ডিসকাস করব ডিটেলসে পরে। রাইলস টিউব, এনজি টিউব, এর মধ্যে দেখো এটা হচ্ছে টিপ, বডি আর বেস। টিপ, বডি, বেস। টিপটা হচ্ছে ব্লান্ট পারফোরেটেড, বডিটা হচ্ছে ফোর মার্কিং থাকে চল্লিশ, পঞ্চাশ, সাতান্ন, পঁয়ষট্টি সেন্টিমিটার। মার্কিংগুলো খুবই ইম্পর্টেন্ট। মার্কিংগুলো কোথা থেকে দেখো, মার্ক ওয়ান যেটা সেটা হচ্ছে টিপ থেকে, ফ্রম টিপ থেকে এটা হচ্ছে কার্ডিয়াক অরিফিস পর্যন্ত। আর তারপরে পঞ্চাশ সেন্টিমিটার হচ্ছে ক্যাভিটি অফ স্টোমাক পর্যন্ত, পঞ্চাশ সাতান্নটা পাইলোরাস পর্যন্ত এবং পঁয়ষট্টিটা হচ্ছে ডিওডেনাম পর্যন্ত। আর এটার ইউজেস হচ্ছে ডায়াগনস্টিক ইউজ এবং থেরাপিউটিক ইউজ হয়ে থাকে। ডায়াগনস্টিক ইউজটা হচ্ছে to aspirate gastric juice, to collect duodenal contents, to confirm diagnosis of pernicious anemia. Therapeutic ইউজের ক্ষেত্রে হচ্ছে to institute gastric gavage, gastric lavage, to ensure drip feeding, to maintain intragastric nutrition, to deflate the stomach. ঠিক আছে, এরপরে দেখো ডিফিব্রিলেটর মেশিন, যেটা হচ্ছে কী করা হয়, শক দেওয়া হয়, ইলেকট্রিক্যাল বা থেরাপিউটিক শক দেওয়া হয়। কোনো আমরা যখন এইডি পড়েছি সিপিআরের ক্ষেত্রে এইডি অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর। তারপরে দেখো হিউমিডিফায়ার থাকে, নেবুলাইজার থাকে, কার্ডিয়াক মনিটর থাকছে, সিরিঞ্জ পাম্প। সিরিঞ্জ পাম্পে বিভিন্ন ধরনের ড্রাগ যেগুলো হচ্ছে খুব অল্প পরিমাণে আস্তে আস্তে ধীরে ধীরে অনেক সময় ধরে এটা ডেলিভার করা হয় ফ্লুইড বা মেডিকেশন ফর্মে। টাইপস কি? Linear syringe pump, rotary syringe pump, micro infusion syringe pump. কম্পোনেন্টসের মধ্যে কী কী থাকছে? সিরিঞ্জ থাকে, pump body, control panel, alarm system. আর কিভাবে কাজ করে এটা হচ্ছে এখানে দেখো বাংলা একটা সিরিঞ্জ পাম্পের কাজ লেখা রয়েছে। ওকে, কিভাবে কাজ করছে সিরিঞ্জ পাম্পের নাম লেখা রয়েছে, এটা একটু দেখে নেবে। আর এরপরে চলো পরবর্তী কোশ্চেনে আবার চলে যাই। দেখো তাহলে এর মধ্যে আমরা বেশ কয়েকটা কোশ্চেন আলোচনা করে নিয়েছি, আমি আবার তোমাদেরকে রিকল করে দিচ্ছি। বাইপ্যাপ, সিপ্যাপ আমরা জানলাম, বাইপ্যাপ, বাই সিপ্যাপ, বাইপ্যাপ এগুলো হচ্ছে মোড রয়েছে বিভিন্ন। বাইপ্যাপ মাস্ক, তোমরা বাইপ্যাপ মাস্ক হচ্ছে যারা সিসিইউতে বা আইসিইউতে করছো সেখানে কিন্তু বাইপ্যাপ মাস্কের ইউজ দেখেছো এবং কত সেটা কোন কোন মোডে চালাতে হয়, ঠিক আছে, কত কত লিটার অক্সিজেনে চালাতে হয়, তারপর কতক্ষণ কখন তুমি অন করছো তখন কখন অফ করছো সেগুলো কিন্তু সমস্ত লিখতে হয় বাইপ্যাপ মাস্কে। তো এগুলো হচ্ছে তোমার কিন্তু জেনে রাখা উচিত। তারপরে ভেন্টিলেটর নিয়ে আমি আমি বলে দিলাম, ভেন্টিলেটর নিয়ে কিছুটা ডিসকাস করে দিলাম, কত টাইপস কী কী আছে, তারপর হচ্ছে তার মোড কী কী রয়েছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর তুমি ইনটিউবেশন নিয়ে ইনটিউবেশন নিয়ে একটা আলাদা ক্লাস আমার করানো আছে, এখানে দেখে নেবে। তারপর হচ্ছে কার্ডিয়াক অ্যারেস্ট, কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে কিন্তু কোশ্চেন করতে পারে। ড্রাগস ইন আইসিইউ, এটা নিয়ে একটা ডিসকাস ডিটেল ডিটেল একটা ডিটেলসে ডিসকাস করে দেবো, ঠিক আছে, এটা এই ভিডিওতে করলে অনেকটা বড় হয়ে যাবে। রেস্টুরেন্ট রেস্টুরেন্ট নিয়ে তোমাকে পড়তে হবে একটু, টাইপ অফ পেশেন্ট বলে দিলাম, খুব ভালো করে টাইপ অফ পেশেন্ট মনে রাখবে। টাইপ অফ গ্যাজেটস যেগুলো একটু আগে বললাম ওই গ্যাজেটসগুলো, তার মধ্যে দেখো ডিফিব্রিলেটর একটা গ্যাজেটস, ক্র্যাশ ট্রলি, এটা very very important, crash trolley আইসিইউতে যে ক্র্যাশ ট্রলি, যারা আইসিইউতে ডিউটি করো তারা অবশ্যই চেক লিস্টে ক্র্যাশ ট্রলিটা চেক করো। তো সেই ক্র্যাশ ট্রলিতে কী কী মেডিকেশন থাকে সেটা কিন্তু তোমাকে জেনে রাখতে হবে। হ্যান্ড ওভার রিটা রিলেটেড, মানে এটাতে কি বলতে চাইছে, তুমি যে মানে হ্যান্ডওভার যখন কারো কাছ থেকে নিচ্ছ বা কাউকে দিচ্ছ, ঠিক আছে, নেওয়া নেওয়া আর দেওয়ার ব্যাপারটা দুটোর ক্ষেত্রেই কিন্তু তোমাকে কোশ্চেন করতে পারে। অর্থাৎ তুমি নিতে গেলে যখন তুমি একটা ওয়ার্ডে মানে আইসিইউ আইসিইউতে তুমি ডিউটি করার জন্য এন্ট্রি করলে, এন্ট্রি করার প্রথমেই কি তুমি হ্যান্ডওভার নিতে যাও, নাকি তোমাকে কোনো চেক পয়েন্ট কিছু কিছু তোমাকে চেকিং করতে হয়? আইসিইউতে কিন্তু অনেক চেকলিস্ট রয়েছে, ঠিক আছে, যে কোনো ওয়ার্ডেই চেকলিস্ট থাকে, আইসিইউতেও চেকলিস্ট রয়েছে, তাহলে সেই চেকলিস্টগুলো নিয়ে কোশ্চেন করতে পারে। আর তার সাথে হচ্ছে হ্যান্ডওভার, হ্যান্ডওভার তুমি দেওয়া নেওয়া দুটোই কিন্তু ভাইটাল। তুমি যে নিচ্ছ কী কী মেনে মানে কী কী কীভাবে কীভাবে হ্যান্ডওভার নাও সেটা জিজ্ঞেস করতে পারে, হ্যান্ডওভার দিতে গেলে কী করে দাও সেটাও কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারে। আর এই যে ফুল ফর্ম, এগুলোর কিন্তু ফুল ফর্ম বা এইগুলোর এইগুলোরও চেকলিস্ট হয়, C L A B S I, তারপর হচ্ছে C A U T I, VAP R central line, এগুলোরও কিন্তু কী হয় চেকলিস্ট হয়। So very very important. CLABSI, ক্লেপসিটা কি দেখো, সেন্ট্রাল, এখানে লিখে দিচ্ছি সেন্ট্রাল লাইন, এ দিয়ে আছে associated, central line associated, B for blood, blood, S for stream, blood stream, I for infection, ঠিক আছে, I for infection. তাহলে এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, এটা ক্লেপসির full form, C L A B S I, ক্লেপসির full form. এরপরে চলো, এরপর হচ্ছে কটির ফুল ফর্ম কি? কটির ফুল ফর্ম হচ্ছে catheter, C A U T I, কটির full form হচ্ছে catheter associated, catheter associated, okay, catheter associated U T I মানে হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। আর ভ্যাপের ফুল ফর্ম কি? ভ্যাপের ফুল ফর্ম অনেকে জানো, যেটা হচ্ছে ventilator, ventilator associated, associated P for pneumonia, pneumonia. R central line, এগুলো দিয়ে কিন্তু সেন্ট্রাল লাইন থেকে তোমাকে কোশ্চেন ধরতে পারে, কোথায় কোথায় সেন্ট্রাল লাইন করা হয়, সেন্ট্রাল লাইনের কেয়ার কী কী, সেন্ট্রাল লাইন কেয়ার যদি না দাও তার মধ্যে তার তার ফলে এই যে সিলি ক্লেপসি হতে পারে। তারপর হচ্ছে সেন্ট্রাল লাইনে কোন পোর্টে কী কী দেওয়া হয়, যে যে তিনটে কালার কোড থাকে সেন্ট্রাল লাইনে কোন পোর্টে নীলে কী দেওয়া হয়, লালে কী দেওয়া হয় এবং ইয়েলোতে কী দেওয়া হয়, এগুলো কিন্তু জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। তো এই কয়েকটা টপিক তোমরা আশা এখন আপাতত আইসিইউ নিয়ে করো, আমি আরও কিছু আইসিইউর পার্ট টু নিয়ে আসবো বা আরও।